পানির দামে পিসি মনিটর যা যা নিবে সবকিছুতেই অর্ধেক দামের ডিসকাউন্ট থাকে, একদম কোয়ান্টিটি।
আর এগুলোর তো কোয়ান্টিটি আছে
কেউ যদি চায় দশটা বিশটা পঁচিশটা, মানে যে যে কয়টা চায় নিতে পারবে। ভাই আজকের ভিডিওতে মানে সর্বনিম্ন যে পিসির প্যাকেজটা রয়েছে তিন হাজার নয়শো টাকায় পিসি দিয়ে দিব, দেখে এরপরে নিতে পারবে। আট হাজার নয়শো নব্বই টাকা,
ভাই, সব কি আজকে দশ হাজার টাকার নিচে নাকি?
মানে দশ হাজার টাকার নিচেই দিয়ে দিব সবকিছু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি প্ল্যানেট IT বিডিতে। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আজকের ভিডিওতে অনেকগুলা মনিটর থাকবে রিজনেবল প্রাইসে, অলমোস্ট অর্ধেক দামে থাকবে।
জি ভাই।
এবং আজকের ভিডিওতে কি কি থাকবে আমাদের বলে দিবেন রাজু ভাই। রাজু ভাই, আজকের ভিডিওতে আর কি কি থাকছে?
ভাই আজকের ভিডিওতে প্রায় মানে সবকিছুই দিয়ে দিব। কোরবানির ঈদ উপলক্ষে একেবারে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে, মানে প্রত্যেক পানির দামে পিসি মনিটর যা যা নিবে সবকিছুতেই অর্ধেক দামের ডিসকাউন্ট থাকে, একদম কোয়ান্টিটি।
মানে এক কথায় পানির দামে। আর এগুলোর তো কোয়ান্টিটি আছে,
কেউ যদি চায় দশটা বিশটা পঁচিশটা, মানে যে যে কয়টা চায় নিতে পারবে, আমাদের কাছ থেকে
জাস্ট ফোন করবেন, অর্ডার দিবেন, চলে যাবে ইনশাল্লাহ।
চলে যাবে।
আজকে আমাদের ভিডিওতে সর্বনিম্ন কত টাকায় PC Build থাকবে, প্লাস কি কি কালেকশন থাকবে, কি কি কনফিগারেশন থাকবে?
ভাই আজকের ভিডিওতে মানে সর্বনিম্ন যে পিসির প্যাকেজটা রয়েছে মাত্র তিন হাজার নয়শো টাকায় পিসি দিয়ে দিব আজকে।
হুম ভাই, এটা তো বলার জন্যই বলা না, ভিডিওতে থাকবে তো।
একদম ভাইয়া, মানে আপনি চাইলে মানে সরাসরি এসে দেখে এরপরে নিতে পারবেন,
ঠিক আছে, অনেক বন্ধুরাই কিন্তু বসে আছে যে ঈদের আগে একটা Computer কিনবে পাঁচ দশ হাজার টাকার ভিতরে, তাদের জন্য আজকে ফুল সেটআপ হয়ে যাবে।
ফুল সেটআপ থাকবে।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে, দশ নম্বর গোল চত্বরের পাশেই ঠিক ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা মামেনা বাজা বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
আপনি তো থাকছেন ভাইয়া।
আমি বরাবর সবসময় থাকি ভাইয়া।
ঠিক আছে, আজকে শুরুটা কি দিয়ে হবে?
ফার্স্টেই আজকে আমরা একটা ফোর্থ জেনারেশনের পিসি দিয়ে শুরু করছি ভাইয়া।
এই যে আমাদের সামনেই আছে।
ডেলের একটা অথেন্টিক ব্র্যান্ড পিসি, মানে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার খুবই আকর্ষণীয় লুকের একটা পিসি।
আচ্ছা, হুম, অরিজিনাল তো সবকিছু ভিতরে।
এটাতে অরিজিনাল একেবারে জেনুইন ব্র্যান্ডের ডেল ব্র্যান্ডের।
ওকে,
এটাতে কোর I three four জেনের একটা প্রসেসর থাকবে, এইচ এইট ওয়ান ডেলের একটা মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে, ডিডিআর থ্রি এইট জিবি এবং পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে। টোটাল কমপ্লিট একটা ব্র্যান্ডের পিসি, ফুল কমপ্লিট, মানে কোনো কিছুই আর আপনারা এই পিসিটাতে লাগানো লাগবে না, উইন্ডোজ থেকে কমপ্লিট করে তারপরে সব লাইন দিবে চালাবে।
হুম, মানে বাসায় নিবেন, লাইন দিবেন, চালাবেন। ওকে,
এই টোটাল পিসিটার দাম রাখছি ভাইয়া মাত্র সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা মাত্র, কোর I three ফোর জেনারেশনের।
সাত হাজার নশো টাকা মাত্র। ঠিক আছে, কেউ চাইলে তো আপডেট করে, কনফিগারেশন চেঞ্জ করে, কাস্টমাইজ করে নিতে পারবে,
কেউ চাইলে ভাইয়া চাইলে এটাতে প্রসেসরটা আপডেট করতে পারবে, র্যাম আপডেট করতে পারবে বা এসএসডি ইউজ করতে পারবে, এছাড়া এছাড়া মানে এটাকে কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারবে।
অথবা বাড়াতেও পারবে। ঠিক আছে, মাত্র সাত হাজার নয়শো টাকা,
সাত হাজার নয়শো টাকা। আমাদের কাছে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি স্টক রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন যে কয়টা লাগে।
যে কয়টা লাগে আর কি। ওকে,
পরবর্তীতে ভাই আমরা আরেকটা পিসি দেখবো একটু হাই রেজলিউশনের কাজের জন্য, যারা গ্রাফিক্সের কাজ বা এডিটিং এর কাজগুলো করতে চায় তারা এই পিসিটা দিয়ে কিন্তু একদম স্মুথলি অথেন্টিক মানে এইচপি ব্র্যান্ডের পিসি।
হুম, ব্র্যান্ডের অথেন্টিক পিসি। ওকে,
এটাতে কোর I three six জেনারেশনের একটা প্রসেসর ইউজ করা হয়েছে, এইচ হান্ড্রেড টেন সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে।
ভাইয়া, ভিতরে যা থাকবে সবগুলা তো ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে,
সবকিছুই ব্র্যান্ডে থাকবে ভাই। মাদারবোর্ডটা এইচপি ব্র্যান্ডের, পাওয়ার সাপ্লাইটা এইচপি ব্র্যান্ডের, কেসিংটা এইচপি ব্র্যান্ডের, র্যাম এইচপি ব্র্যান্ডের, মানে সবকিছুই এইচপি ব্র্যান্ডের, অথেন্টিক।
যা থাকবে সব অথেন্টিক। ওকে,
এইটার দাম রাখছি ভাই মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা।
নয় হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায় ফুল কমপ্লিট একটা প্যাকেজ।
এই সেটআপ দিয়ে কি ধরনের কাজ করা যাবে?
এইটা দিয়ে গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং বা অটোক্যাডের কাজগুলো, অনেকে দেখা যায় যে কন্টেন্ট ক্রিয়েটিং করতে চায়, এই এটা দিয়ে কিন্তু একদম স্মুথলি করতে পারবে।
ওকে,
তাছাড়া যারা ফ্রি ফায়ার গেম খেলতে চায়, এই সেটআপটা একদম অনায়াসে নিতে পারবে।
ঠিক আছে, প্রত্যেকটার প্রাইস ফিক্সড।
প্রাইসগুলো ভাইয়া নর্মালি এগুলো অফার প্রাইস, তারপরও আপনার এই চ্যানেলের ভিডিও দেখে যারা আসবে যতটুকু সম্ভব আরো কমিয়ে রাখার চেষ্টা করবো,
Robin Vlogs এর ভিডিও দেখে আসলে সম্মান করা হবে ইনশাল্লাহ।
সম্মান করা হবে।
ওকে,
এছাড়াও কিন্তু ভাই আমাদের প্রচুর পরিমাণে গিফট আইটেম কিন্তু রয়েছে,
জি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওয়াইফাই রিসিভার আছে, মাউস আছে, কিবোর্ড আছে, প্লাস কানেক্টিভিটি করার জন্য V G A cable, power cable, H D M I cable সবকিছুই থাকবে।
সবকিছুই দিয়ে দিব।
ওকে ভাইয়া, তারপরে কোন প্যাকেজে?
তারপরে ভাইয়া আরেকটা পিসি দেখাবো। নর্মালি প্রাইমারি লেভেলের পিসি গুলো যেই দাম হয়ে থাকে ওই দামে আজকে আমরা কোরাই থ্রি পিসি দিয়ে দিব।
হুম, আচ্ছা, স্পেশাল অফারে কত?
মানে দামটা কত জানেন ভাইয়া? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় কোরাই থ্রি পিসি এবং ব্র্যান্ডের পিসি, ডেল ব্র্যান্ডের পিসি হবে।
ঠিক আছে, কনফিগারেশনটা থাকবে কি?
এটাতে কোরাই থ্রি সেকেন্ড জেনারেশনের একটা প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক এবং four G B D D R three RAM থাকবে, ফুল কমপ্লিট।
ওকে, ডেল, এইচপি, লেনোভো যখন যেটা কালেকশনে থাকে,
যে যেটা চায় নিতে পারবে। আমাদের কাছে লেনোভো বা এইচপি ব্র্যান্ডের গুলো অ্যাভেলেবেল থাকে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইটা দিয়ে তো মোটামুটি কাজ করা যাবে।
এইটা দিয়ে প্রাইমারি লেভেলের যে কাজগুলো থাকে, office word, Excel, power point অথবা অনলাইনে যে কাজগুলো থাকে, এই কাজগুলো একদম অনায়াসে কিন্তু করতে পারবে। তারপর ভাইয়া আরেকটা পিসি দেখবো, মানে কোরাই ফাইভ এর প্রসেসর দিয়ে, মানে সীমিত বাজেটের ভিতরে কোরাই ফাইভ এর প্রসেসর দিয়ে এই টোটাল এইচপি ব্র্যান্ডটা বিল্ড করা।
I five set up. আচ্ছা, হুম,
এটাতে কোরাই ফাইভ থার্ড জেনের একটা প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি র্যাম থাকবে।
ওকে ওকে,
এই পিসি গুলো চাইলে কেউ যদি চায় অনেকগুলো কোয়ান্টিটি স্টক আমাদের কাছ থেকে নিতে পারবে।
এমনিতেই তো সামনে পাঁচ ছয়টা স্টক করা আছে, কোয়ান্টিটি আছে।
এছাড়াও কিন্তু ভাইয়া ভিতরে আরো অনেক পিসি রয়েছে। জি, তো এই প্যাকেজটার প্রাইস রাখছি ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিব I five এর পিসি।
সাত হাজার পাঁচশো টাকা I five এর পিসি।
ভাই এই অফারগুলো কিন্তু একদম মানে কোরবানি ঈদ উপলক্ষে
ঠিক আছে, ঈদের আগে যারা আসবে এই অফারটা পাবে ইনশাল্লাহ।
পাবে। এটা হচ্ছে কোরাই ফাইভ থার্ড জেনের একটা পিসি, টোটাল সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপরে দেখবো ভাইয়া যারা আরেকটু ভালো কাজ করতে চায়, গ্রাফিক্স এর কাজ বা এডিটিং এর কাজ, তাছাড়া ফ্রিল্যান্সিং যারা করতে চায়, তারা editing এর কাজগুলো করতে চায়, তারা কিন্তু এই পিসিটা নিতে পারবে।
হুম হুম video editing, লং টাইম পিসি অন রাখবে যারা।
হ্যাঁ, লং টাইম চব্বিশ ঘন্টা চালায় রাখতে পারবে এই পিসি গুলো।
ঠিক আছে,
এই এইচপি ব্র্যান্ডের এই পিসিটাতে কোরাই ফাইভ ফোর জেনের একটা প্রসেসর ইউজ করা হয়েছে, এইচ এইট ওয়ান সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড রাখা হয়েছে, eight G B D D R three RAM রাখা হয়েছে এবং পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক ব্যবহার করা হয়েছে।
ওকে,
এই টোটাল পিসিটার দাম রাখছি ভাই মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা।
ভাই, সব কি আজকে দশ হাজার টাকার নিচে নাকি?
মানে দশ হাজার টাকার নিচেই দিয়ে দিব সবকিছু।
আট হাজার?
আট হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, এটা দিয়ে তো ভালো লেভেলের কাজ করা যাবে,
অনেক ভালো কাজ করা যায়। তাছাড়া যারা ফ্রি ফায়ার বা পাবজি গেম খেলতে চায়, তারা কিন্তু এই সেটআপটা একদম অনায়াসে নিতে পারবে।
কন্ডিশন তো ফ্রেশ আছে,
একদম ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন। আর কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা সেটআপের সাথেই থাকবে ভাইয়া।
আর ওয়ারেন্টি গ্যারান্টি তো দিবেন। ঠিক আছে, মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা।
ওকে,
আর ভাইয়া, এই পিসি গুলোর সাথে কিন্তু আপনার গিফট আইটেম গুলোও কিন্তু থাকবে বরাবরের মতো।
বরাবরের মতোই। ওকে,
তো এটার দাম হচ্ছে ভাইয়া আট হাজার নয়শো নব্বই টাকা। তারপর যে পিসিটা দেখবো ভাইয়া, যারা একেবারে হাই রেজলিউশনে কাজ করতে, মানে সব ধরনের কাজ করতে চায়, তাদের জন্য এই এইচপি মিনি পিসি গুলো।
একটু আপডেট চাই আর কি। হুম হুম এটা কি সিক্স জেন
সিক্স না ভাইয়া, seven generation, Core I five এর সেভেন জেনারেশনের পিসি এটা।
seven generation থাকবে?
এটাতে কোর I five seven জেনের seven five double zero মডেলের একটা প্রসেসর থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে।
কেউ চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিজের মতো করে নিতে পারবে।
কেউ চাইলে কাস্টমাইজ, প্রত্যেকটা পিসি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে,
আর এইটাতে চাইলে কেউ এসএসডি ব্যবহার করলে কিন্তু তার আরো স্পিডটা আরো অনেক বেশি পেয়ে যাবে।
মেবি এটাতে এনভিএমই ইউজ করা যাবে।
এনভিএমই ইউজ করা যাবে, এম ডট টু ইউজ করা যাবে, এছাড়া সাতা এসএসডি তো থাকবেই।
জি, এইটার প্রাইস কত থাকবে?
এইটার প্রাইস রাখছি ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় seven generation brand পিসি,
seven generation. Normally একটা প্রসেসরই কিন্তু ভাইয়া আট থেকে নয় হাজার টাকা, সেই জায়গায় পুরো কমপ্লিট পিসিটার দাম দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
রাইট? ভালো লেভেলের কাজ করা যাবে তো এটা দিয়ে।
একেবারে ভাইয়া, এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করা যাবে
রাজু ভাই, এত পিসি এগুলো কি ফ্রিতে দিয়ে দিবেন নাকি?
ভাই, একেবারে বলা যায় ফ্রিতেই দিয়ে দিচ্ছি যেই দাম
যে দাম। আচ্ছা, এগুলার কনফিগারেশন কি এবং প্রাইস কেমন থাকবে?
ভাই। এগুলো কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন সবগুলো পিসি কিন্তু ডেলের পিসি, একেবারে অথেন্টিক ডেলের এবং হেভি ওয়েট পিসি।
হুম হুম
এইগুলো কিন্তু অনেক ওজন ভাইয়া।
জি
আর কেউ যদি চায় এই পিসি গুলো চব্বিশ ঘন্টা চালায় রাখতে পারবে, কোনো প্রবলেম হবে না।
ভাই, এখানে তো আঠারোটা মডেল,
এইখানে আঠারোটা মডেল রয়েছে, আরো অনেক রয়েছে, আরো তিরিশটা পঁয়ত্রিশটার মতো ভিতরে রয়েছে।
কোয়ান্টিটি আছে তো, মানে পঞ্চাশটার মতো কোয়ান্টিটি আছে।
এখানে কোয়ান্টিটি আছে, এখানে জায়গা স্বল্পতার জন্য রাখতে পারি নাই।
ঠিক আছে ভাই, এটার প্রাইস কত থাকবে আজকে?
এইটার প্রাইস আছে ভাই মাত্র তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকায়।
তিন হাজার নয়শো টাকায় ব্র্যান্ডের পিসি
আচ্ছা, এগুলা তো চলবে, অনেকে কমেন্ট করে এরকম।
ভাই। না চললে টাকা ব্যাক দিয়ে দিব, আর আপনার টাকা না দিয়ে আগে ভালোভাবে চালায় এরপর দেখে নেবেন।
ঠিক আছে, আপনাদের এখান থেকে টেস্ট করে তারপরে তো ওয়ারেন্টি থাকেই।
ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা পিসির সাথে কিন্তু ভাই, ওয়ারেন্টিটা বলে দিব একটু পরে।
ভাই আপনি ঠিক আছে, আপনি কিন্তু বলেছেন যে পিসি কিনলে পিসি ফ্রি থাকবে আজকের ভিডিওতে,
জি ভাইয়া, কেউ যদি চায় এই পিসি গুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবে। সেক্ষেত্রে একসাথে যদি কেউ দশটা পিসি কিনে, সেক্ষেত্রে এই দশটা পিসির সাথে কিন্তু আমরা আরেকটা পিসি একদম ফ্রি দিয়ে দিব।
পারচেজ করে আর কি। যেমন অনেকের ট্রেনিং সেন্টার আছে, অফিসের জন্য দশটা লাগবে, বিশটা লাগবে, যারা দশটা নিবে তাদের তো একটা ফ্রি দিয়ে দিবেন।
জি,
ঠিক আছে, আর প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম আছে,
এই প্রত্যেকটা পিসির সাথেই ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। কেউ যদি চায় এই পিসি গুলো আপনার এক মাসের মধ্যে মন মানে মনে যদি না হয় যে এটা নিব না, আপনি এটা ব্যাক করে অন্য আরেকটা কনফিগার নিয়ে নিতে পারবেন, মানে মাইন্ড চেঞ্জ গ্যারান্টি, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হচ্ছে না? ঠিক আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা পিসির সাথে।
ঠিক আছে ভাইয়া, এতক্ষণ তো পিসি দেখলাম, মনিটর তো লাগবে, মনিটরের প্রাইস তো একটু জানতে হবে।
জি জি আমাদের কাছে মনিটর গুলোর প্রাইস খুবই কম।
রিজনেবল।
আপনার সতেরো ইঞ্চি যে মনিটর গুলো থাকে, ওয়াইড অ্যাঙ্গেলের যে মনিটর গুলো, এগুলোর দাম রাখি ভাই মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকায় সতেরো ইঞ্চি।
তিন হাজার টাকায় সতেরো ইঞ্চি। এছাড়া উনিশ ইঞ্চি মনিটর গুলোর দাম রাখি আমরা ভাইয়া মাত্র চার হাজার পাঁচশো টাকা। একেবারে এলইডি, ফুল এলইডি মনিটর এগুলো কিন্তু একেবারে স্লিম।
আচ্ছা, উনিশ ইঞ্চি, সাথে তো পাওয়ার কেবল, ভিজিএ কেবল অথবা এইচডিএমআই কেবল থাকলে এইচডিএমআই কেবল।
সবগুলো কেবলই আমরা দিয়ে দিব, পিসির কেবল গুলো এবং মনিটরের কেবল গুলো সাথেই থাকবে।
ঠিক আছে।
এছাড়াও কিন্তু ভাই আমাদের কাছে বিশ ইঞ্চি মনিটর গুলো থাকে, বাইশ ইঞ্চি মনিটর গুলো থাকে, যে যেটা চায় আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবে।
বাইশ ইঞ্চির প্রাইস কত?
বাইশ ইঞ্চি গুলোর দাম রাখি সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা, বিশ ইঞ্চি গুলো চার হাজার আটশো টাকা, উনিশ উনিশ ইঞ্চি গুলো চার হাজার পাঁচশো টাকা।
আর বিশ ইঞ্চি? ওকে, আর উনিশ ইঞ্চি চার হাজার পাঁচশো টাকা। যারা বন্ধুরা ভিডিওটা এই মুহূর্তে দেখলো স্ক্রিনে, আপনার কাছ থেকে যারা পিসি পারচেস করতে চাচ্ছে, ভিডিও যারা এই মুহূর্তে দেখছে, তাদের জন্য ডেলিভারি প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে নেয় নিতে চায়, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করে দিতে হবে এবং মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ কুরিয়ারে আমরা এই প্রোডাক্টগুলো চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো।
যে কোনো টাইমে তো আপনাদের শপে কেউ এসে নিতে পারবে।
আমাদের সব সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আপনার সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে।
তো রাজু ভাই, অনেকে ভিডিওতে আমাদের কমেন্ট করে যে এই অফারটা আছে কিনা, যেহেতু আমরা ঈদের অফার দিয়েছি, অনেকে অনেকদিন পর ভিডিও দেখার পর কমেন্ট করে যে এগুলা অ্যাভেলেবেল আছে কিনা, আমরা পাবো কিনা, অফারটা আছে কিনা, তাদের জন্য বলে দিবেন প্লিজ।
সেক্ষেত্রে ভাইয়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নর্মালি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সবসময় থাকে, প্রাইস বাজারে যে দামটা থাকে ওই অনুযায়ী আপনারা নিতে পারবেন,
ঠিক আছে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে দুইটা, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনারা যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম হয়।
দেখে এরপরে কনফার্ম হয়ে প্রোডাক্ট কিনতে পারবেন।
ঠিক আছে, তো রাজু ভাই আজকে ভিডিওটা এখানে শেষ করি, ভালো থাকবেন ভাইয়া, দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।